হামিং বার্ড পর্ব ৯। শান্ত হ অরা, এভাবে কাঁদিস না প্লিজ। তোর কষ্ট সহ্য করতে পারি না বলে আজ দেশ ছেড়ে বিদেশের মাটিতে পড়ে আছি আমরা, অথচ এখানেও তোর চোখে জল। রোকসানা মল্লিকের গলায় ক্লান্তি আর মমতার মিশ্রণ, কণ্ঠে যেন দীর্ঘদিনের দহন জমে আছে। রোকসানা অরার মাথায় আলতো করে হাত বুলিয়ে দিলেন। অরা তখন থেকে শুধু কাঁদছে, কিছু বলতে পারছে না। শব্দ বেরোলেই বুকের ভেতর থেকে হেঁচকির মতো উঠে আসছে দীর্ঘশ্বাস। চোখ দুটো ফুলে গেছে, গাল বেয়ে ঝরছে অশ্রু। উপরওয়ালা যা চান তাই হয় অরা, নয়তো তোর গর্ভে আজ অরিশের সন্তান বেড়ে উঠত না। যখন সব কিছু শেষ ভেবেছিলাম তখন শেষ থেকে শুরু হতে চলেছে। নিজেকে সামলাতে হবে এখন, তোকে সবটা গুছিয়ে নিতে হবে। কেঁদে কোনো লাভ নেই। আরিশের সঙ্গে সব কিছু ঠিক করবি নাকি নিজের সন্তানকে নিয়ে একা পথ চলবি, এখন সিদ্ধান্ত তোর। তবে একটা কথা মনে রাখ, খবরটা আরিশকে জানাতেই হবে, কারণ এই সন্তান যতটা তোর ঠিক ততটাই ওর। ওরা মুখ তুলে তাকালো। গাল বেয়ে নেমে আসা অশ্রুর রেখার মুখটা কেমন নিস্তেজ, নিস্তব্ধ। কাপা গলায় বলল, কিন্তু মা, উনি যদি অস্বীকার করেন? আমি তো এখানে হাজার মাইল দূরে। কী সব বলছিস তুই? রোকসানার কণ্ঠে ক্ষীণ বিরক্তি। আরিশ এমন ছেলে না ওরা, ওর পান থাকতে এমন কথা মুখেও আনবে না। আমি ওকে চিনি। ওরা হঠাৎ তীক্ষ্ণভাবে তাকালো মায়ের দিকে। চোখে জমে থাকা অভিমান আর ভয় একসাথে ঝলসে উঠল। যদি এতটাই চিনে থাকো তবে আমরা এখানে কেন মা? কেন আমি দেশ ছেড়ে চলে এসেছি? রোকসানা হতভম্ব হয়ে গেলেন। চোখের পাতা কেঁপে উঠল। এখানে আছি মানে? আমার ইচ্ছেতে আছিস তুই। আহির নিজে তোকে নিয়ে এসেছিল, কারণ তুই নিজেই বলেছিলি আরিশের সঙ্গে আর থাকতে পারবি না। তোর জন্য আমরা এখানে আছি অরা। ওরা গভীর নিঃশ্বাস ফেলল। বুকের ভেতর জমে থাকা অপরাধবোধটা যেন আরও ভারী হয়ে উঠল। মাথার ভেতর অসংখ্য চিন্তা একসাথে ঘুরপাক খাচ্ছে। বাবা মা যদি একটু জোর করত, একটু বুঝিয়ে বলতো, তাহলে হয়তো আজ এই দূরত্ব তৈরি হতো না, হয়তো আরিশকে ছেড়ে আসতো না সে। সরি মা। ওরা ধরা গলায় কেঁপে উঠল। আমার মাথা কাজ করছে না। বলো তো, আরিশ কি আমাকে গ্রহণ করবে এখন? ডিভোর্স পেপার তো পাঠানো হয়ে গেছে। তার উপর উনি যেরকম মেজাজের মানুষ, সামনে পেলে হয়তো খুন করে ফেলবেন। ওনার মনে এমনিতেই আন্টিকে নিয়ে তিক্ত অভিজ্ঞতা রয়েছে। আমি তো নিজেই পালিয়ে এসেছিলাম। রোকসানা এবার চুপ করে গেলেন। মুহূর্তটা ভারী হয়ে উঠল। অরার কথায় যুক্তি আছে। আরিশের অসুস্থতার কথা অরা জানে না, কিন্তু রোকসানা মল্লিক সব কিছু জানেন। আফজাল খান সব কিছুই বলেছিলেন।
অরার জন্য যে কতটা পাগল আরিশ সেটুকু রুকসানা বুঝলেও আরিশের রাগ যে এখন কতটা অসহনীয় পর্যায়ে পৌঁছে গেছে সেটুকু আন্দাজ করতে পারছেন। তবুও রুকসানা মল্লিক আশা করছেন বেবির কথা শুনলে আরিশ হয়তো শান্ত থাকবে। বেবির কথা শুনলে আরিশ আর রাগারাগি করবে না তোর সাথে, রাগটা ঠিক সামলে নেবে। আমার মনে হয় না ও ডিভোর্স পেপারে সাইন করেছে। আগামীকাল আরিশের সাথে আমি কথা বলবো। ওরা ওড়না দিয়ে চোখ মুছে মাথা তুলল, ঠোঁট নাড়ল, কিছু একটা বলতে যাচ্ছিল, ঠিক তখনই হঠাৎ বাইরে থেকে কোলাহলের শব্দ ভেসে এলো, চিৎকারের মতো ভারী গলা। একটু পরে কানে স্পষ্ট ভেসে এলো আহিরের কণ্ঠস্বর। তার সাথে মিশে আছে এমন এক কণ্ঠ যা অরার বুকের গভীরতম জায়গাটাকে কাঁপিয়ে তুলল। আরিশ। অরার নিঃশ্বাস যেন আটকে গেল মুহূর্তেই। না, এটা সম্ভব না, না, এটা কিভাবে হতে পারে? অরার কণ্ঠ কাঁপছে, চোখ বড় বড় হয়ে গেছে, বাইরের শব্দ আরও তীব্র হয়ে উঠেছে। আহিরের গলা নিচু, কিন্তু তাতে উদ্বেগ মিশে আছে। আরিশের কণ্ঠ ভারী, রাগে চেপে রাখা অগ্নিগিরির মতো। রোকসানা কিছু বোঝার আগেই ওরা হঠাৎ উঠে দাঁড়ালো। মা, উনি এখানে? বুক ধরপড় ধরপড় করতে করতে ওড়নাটা ঠিক করে পা টেনে ছুটে গেল লিভিং রুমের দিকে। মাথার ভিতর কেবল একটাই শব্দ বাজছে, আরিশ এসেছে। আমি বলেছিলাম ওরা তোমার সাথে যাবে না, ডিভোর্স পেপার পাঠানোর পরও কেন এসেছো তুমি? আহির আরিশের শার্টের কলার চেপে ধরে হিসহিসিয়ে বলল। আরিশ মুচকি হাসল, তারপর আকস্মিক ঘুষি মেরে বসলো আহিরের নাকে। ব্যথা পেলেও আহির ছাড়ল না। দুজন দুজনার শার্টের কলার চেপে ধরে দাঁড়িয়ে আছে। আরিশের চোখ লালচে বর্ণ ধারণ করেছে, কিন্তু ঠোঁটের কোণে সেই অদ্ভুত ফিচেল হাসির রেখা এখনও আছে, যার ভেতর লুকিয়ে আছে উত্তেজনা, স্বেচ্ছাচারিতা আর এক অজানা তৃষ্ণা। Do hell with this papers, I am not done fucking it. আমার অরাকে লাগবে, বিয়ে করেছি ডিভোর্স দেওয়ার জন্য না। থামলো আরিশ, চোখে আগুন জ্বলে, কিন্তু সে যেন সেই আগুনকে নিয়ন্ত্রণ করছে। আহিরও ঘুষি মারল এবার, কিন্তু আরিশ মাথা কাত করে ফেলতে ঘুষিটা বৃথা গেল। পাখি, ও পাখি, কোথায় তুমি? Humming bird? Stop fucking that humming bird Arish. Arish মাথা কাত করে ঠোঁটে বিপজ্জনক হাসি টানল। I fuck my humming bird till that and all of life. You can watch if you dare. আহিরের মেজাজ বিগড়ে গেল আরও। শুরু হলো দুজনের মধ্যে এক লড়াই, কেউ কারো থেকে যেন পিছিয়ে নেই। হঠাৎ লিভিং রুমের দরজা পেরিয়ে দৌড়ে প্রবেশ করলো অরা। হাঁপাতে হাঁপাতে সে সামনে তাকালো, দেখলো আরিশকে। কয়েক সেকেন্ড পর্যন্ত চোখ ভরা অবিশ্বাস, যেন স্বপ্ন দেখছে, কিন্তু চোখের সামনে যে দৃশ্য তা বাস্তব। আরিশ তার দিকে তাকিয়ে আছে নিষ্পলক চোখে, নিঃশব্দ উত্তেজনা আর নিয়ন্ত্রণহীন তৃষ্ণা মিশিয়ে।
আরিশ যেন অরার দিকে তাকিয়ে দীর্ঘ সময় ধরে প্রতীক্ষা করছে। প্রত্যেক মিনিট যেন তার জীবনে সব কিছু এক জায়গায় জড়ো করে রেখেছে শুধু অরার জন্য। অরার উপস্থিতি তার চোখে জ্বালায়, ঠোঁটের সেই হাসিটা আরও গভীর হয়ে উঠেছে। অরা কিছু না বলে আহিরের হাত থেকে আরিশকে ছাড়িয়ে একপাশে সরে দাঁড়ালো। কিন্তু আরিশ এক মিনিটও অরার চোখের সামনে হারাতে চায়নি, যেন বহুদিনের তৃষ্ণা মিটিয়ে নিচ্ছে। প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি দৃষ্টিতে অরার জন্য নিজের অনাবিষ্কৃত নিয়ন্ত্রণ প্রকাশ করছে। অরা আরিশের সামনে দাঁড়ালো, ঠিক যেন ঢাল হয়ে দাঁড়িয়েছে সে। আহিরকে উদ্দেশ্য করে বলল, এসব কি করছিলেন ভাইয়া? পাগল হয়ে গেছেন আপনারা? আহির কিছু বলার আগেই হঠাৎ আরিশ অরার হাত ধরল, নিজের দিকে টেনে শক্ত করে বুকে জড়িয়ে নিল। উপস্থিত সবাই হকচকিয়ে গেল। আরিশের তাতে কিছু যায় আসে না। সে এখন তার হামিং বার্ডকে বুকে জড়িয়ে নিতে ব্যস্ত। অরাও এক মুহূর্তে সবকিছু ভুলে গেল। সে মুখ গুজে দিল আরিশের বুকে। এই তো ওর শান্তির জায়গা। এতগুলো দিন এই উষ্ণতায় মিস করতো অরা। আরিশ ধীরে ধীরে অরার কপালে ঠোঁট ছুঁইয়ে দিল কয়েকবার। নিঃশব্দে বোঝাতে চাইল, আমাকে ছেড়ে এসেছিলে কেন? এদিকে আহির রাগে থরথর করে কাঁপছে। রোকসানা, মুন্নি, ফুয়াদ সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আহিরের ধৈর্যের বাঁধ ভাঙল এবার। আকস্মিক অরার হাত ধরে আরিশের থেকে দূরে সরিয়ে দাঁড় করালো। অরা বিস্ময়ে তাকালো তার দিকে। আহিরের মতো ঠান্ডা মাথার মানুষ এমন আচরণ করছে কেন? ওর সাথে থাকবি না বলেই তো তোর এত দূরে পালিয়ে এসেছিস, তাহলে ওর কাছে কেন যাচ্ছিস মেহেরিন? আহির বলল। আরিশ ধৈর্য নিয়ে যেন হাওয়ায় মিলিয়ে গেল। তার হামিংবার্ডের হাত ধরেছে আহির। নিঃশব্দে পকেট থেকে পিস্তল বের করলো আরিশ। এটা লিগ্যাল পিস্তল, আত্মরক্ষার জন্য সবসময় সাথে রাখে। কেউ কিছু বোঝার আগেই একটা গুলির আওয়াজ শোনা গেল। মুহূর্তেই সবাই আঁতকে উঠল। আহিরের ডান হাতে গুলি করেছে আরিশ, সেই হাত যার দ্বারা আহির অরাকে স্পর্শ করেছিল। আরিশের ঠোঁটে মুচকি হাসি। সে মনে মনে ভাবছে, এই হাতের জন্যই ঠিক এতটুকু শাস্তি যথেষ্ট। মুন্নি ছুটে এলেন আহিরের কাছে। ওরা বিস্ময়ে কিছু বলতেও ভুলে গেল। রোকসানাও স্থির হয়ে দাঁড়িয়ে আছেন, চোখে শঙ্কা। আহির হাত চেপে ধরে হিসহিসিয়ে বলল, ভুল করছিস তুই। আমেরিকা থেকে জীবিত ফিরতে পারবি না তুই। ভুল আমি করিনি, তুই করেছিস। আমার অরাকে স্পর্শ করার ভুল, যার কোনো ক্ষমা নেই। আরিশ কণ্ঠে কাতরতা এবং ঠান্ডা অবিচলতা বজায় রেখে বলল, আরিশ, এটা কি করলে তুমি? তোমার কি মাথা ঠিক আছে? রোকসানা মল্লিক উদ্ভ্রান্ত হয়ে এগিয়ে এসে আরিশের সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন। এই মুহূর্তে মুন্নি আহিরকে নিয়ে হাসপাতালে রওনা হয়েছেন, ফুয়াদও সাথে গেছে। বাড়িতে কেবল অরা, আরিশ এবং রোকসানা। সোলাইমান মল্লিক ও কামাল হোসেন বাইরে আছেন।
আমার মাথা কিভাবে ঠিক থাকবে? আপনারা তো পাগল করে দিয়েছেন। এভাবে কেন চলে এলেন? অরাকে কেন আমার থেকে আলাদা করলেন? আরিশ কণ্ঠে অস্থিরতা, চোখে ক্ষোভ। আমরা কিছু করিনি, তোমার আচরণই অরাকে পালিয়ে আসতে বাধ্য করেছিল। নিজেকে প্রশ্ন করো, উত্তর পেয়ে যাবে। রোকসানা মল্লিক শান্ত কণ্ঠে বললেন, আমি কিছু ভাবতে চাই না, আমি শুধু আমার অরাকে চাই। রোকসানা মল্লিক অরার দিকে তাকালেন একবার। অরা এখনও ঘুরে আছে। আরিশ যেভাবে আহিরকে গুলি করেছে সেই দৃশ্য এখনও তার চোখের সামনে ঝলমল করছে। ধীর পায়ে আরিশ অরার দিকে এগিয়ে এলো। রোকসানাকে উপেক্ষা করে সে অরাকে কোলে তুলে নিল। অরা কিছু বলতে পারল না। চোখে চোখ রেখে সময় যেন থমকে গেছে। ওরা আলতোভাবে আরিশের গলা জড়িয়ে ধরল। মুচকি হাসি খেলল আরিশের মুখে। আমি অরাকে নিয়ে যাচ্ছি, আগামীকাল ফ্লাইট আমাদের। আপনারাও শীঘ্রই দেশে ফিরে আসুন। আপনারা এখানে থাকলে অরার ভালো লাগবে না। কিন্তু এভাবে। রোকসানার বাক্য শেষ হলো না। আরিশের হয়তো শুনলো, হয়তো না, কেউ জানে না। ইতিমধ্যেই সে অরাকে কোলে নিয়ে দরজা পেরিয়ে চলে গেছে। সবকিছু এত দ্রুত ঘটল যে অরা নিজেও বুঝে উঠতে পারছে না ঠিক কি হচ্ছে। শুধু একটাই স্পষ্ট, আরিশের মুখশ্রী। বহুদিন পর এমনভাবে কাছ থেকে মানুষটাকে দেখার সৌভাগ্য হয়েছে ওর। কিন্তু এক আশ্চর্য ব্যাপার, আরিশ তাকে কোনো শাস্তি দিল না। ওরা নিজেও অবাক, কারণ যা করেছে তার জন্য আরিশ যদি শুধু কয়েকটা চড় থাপ্পড়ও মারত তাতেও ওরার কিছু বলার থাকতো না। কিন্তু ভদ্রলোক কিছু করলো না, শুধু তাকে আলতো হাসি দিয়ে ধরে রাখলো। এসব ভেবে অরার মনে এক অদ্ভুত শান্তি নেমে এলো। হাসপাতালের কক্ষে জীবাণুনাশকের তীব্র গন্ধ ছড়িয়ে আছে। ফুয়াদ একটু আগে নার্সকে ডেকে এনেছিল একবার, প্রয়োজনীয় ওষুধ দিয়ে গেছে সে। কিন্তু আহিরের চোখে এখনও রক্তচাপা আগুন। ডান হাতে ব্যান্ডেজ, রক্ত থেমেছে, কিন্তু চোখের ভেতর যে রক্ত ফুটছে সেটা কেউ দেখতে পারছে না, তবে অনুভব করতে পারছে ঠিকই। ব্রাদার, একটু বিশ্রাম নাও, শান্ত হও, ফুয়াদ শান্তভাবে বলল। আহির মৃদু হেসে বলল, তুই ভাবছিস আমি চুপ করে থাকবো? আগে সুস্থ হও। আরিশ ভাইয়া যা করেছে সেটা মোটেও ঠিক করেনি। আমি খুন করে ফেলবো ওকে। আহিরের কথার মাঝে ফুয়াদের ফোন বেজে উঠল। রুকসানা মল্লিক কল করেছেন। কল রিসিভ করলো ফুয়াদ। অরাকে নিয়ে আরিশ চলে গেছে এতটুকুই জানালেন রোকসানা। ফুয়াদ চুপচাপ শুনল সব। এরকম কিছু একটা হবে ফুয়াদ আগেও ভেবেছিল, তাই নতুন করে অবাক হয়নি, বরং আনমনে খুশি হয়েছে। মামা হতে চলেছে খবরটা শোনা মাত্রই ফুয়াদের মন যেন বদলে গেছে। অরার অনাগত সন্তান বাবা ছাড়া মানুষ হোক এটা কখনো চায় না ফুয়াদ।
ফোনে কি বললেন মামি? মেহরিন কোথায় ফুয়াদ? গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলো আহির। ফুয়াদ নিচু স্বরে বলল, আরিশ ভাইয়া আরুকে নিয়ে গেছে। আহির রাগ সামলাতে না পেরে বা হাতে বেডে ঘুষি মেরে বসল। মুন্নি দরজার কাছে দাঁড়িয়ে আছেন, মুখে আতঙ্ক আর ক্লান্তি। তিনি বুঝতে পারছেন গুলির ব্যথার চেয়ে বেশি জ্বলছে আহিরের অপমানের ক্ষত, মেহরিনকে পেয়েও হারিয়ে ফেলার যন্ত্রণা। তুই যাই করিস আহির, এখন আর কোনো রক্ত ঝরুক সেটা চাই না আমি। আরিশ মেহেরিনকে নিয়ে ভালো থাকুক, ওদের মাঝে নতুন একটা প্রাণও আসতে চলেছে এখন। মুন্নি যেন অনুরোধের স্বরে বললেন, ছেলের কাজকর্ম এবং চরিত্র সম্পর্কে সে ভালো করেই জানেন। আহির ঠান্ডা গলায় বলল, বা আমি কখনো যেচে ঝামেলা করতে চাই না, কিন্তু কেউ যদি আমার হাতের হাড় ভাঙে আমিও তার বুক ভেদ না করে শান্তি পাই না। ফুয়াদ তাকালো তার দিকে, ভয় আর শ্রদ্ধা মিশ্র একটি দৃষ্টি। তুমি কি করতে চাচ্ছ? আহির শান্ত করে আস্তে করে বলল, যতক্ষণ মেহেরিন নিজে না চাইবে ততক্ষণ মেহেরিনকে ওর সাথে ফিরতে দেব না আমি। এইবার খেলা শুরু করব আমি, ও না। কিন্তু ওরু তো নিজের ইচ্ছাতেই করছে সব। এটা ইচ্ছে না ফুয়াদ, জোর করা। ফুয়াদ কিছু বলল না, কারণ ওরা এখন দোটানায় থেকে করছে সব, তাই জোর করে কিংবা নিজের ইচ্ছাতে কোনোটাই ওর সাথে মানানসই না। আহির পকেট থেকে একটা ছোট ফোন বের করলো, কোনো একটা নাম্বারে কল দিল। গলায় কম্পনহীন শব্দ, আমি ঠিকানা পাঠাচ্ছি, ওদের দেশ থেকে বেরোতে দেওয়া যাবে না। ফুয়াদ অবাক হয়ে তাকিয়ে রইল। ও জানতো আরিশ ভাইয়া বিপজ্জনক, কিন্তু এত ঠান্ডা মাথায় প্রতিশোধ নিতে পারে এটা ভাবেনি কখনো। শিকাগোর প্রধান সড়কে সাই সাই করে ছুটে চলেছে আরিশের গাড়ি। আরিশ নিজেই ড্রাইভ করছে, স্টিয়ারিংয়ে হাত শক্ত। পাশে বসা ওরা বারবার ওর দিকে তাকাচ্ছে, চোখে মুখে মৃদু ভয়। গাড়ির ভেতর এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এসেছে যেন। গাড়িতে বসা যেন থেকে আরিশ কোনো কথা বলেনি, যা অরাকে আরও বিচলিত করে তুলেছে। আরিশ যদি রাগারাগি করত, চড়থাপ্পড় বা আদর করত, ওরা স্বাভাবিকভাবে স্বস্তি পেত। কিন্তু না, এই আরিশকে চিনতে পারছে না ওরা। মনে হচ্ছে চারপাশে ঝড়ের আগের অবস্থা বিরাজ করছে। হয়তো আরিশ এবার অন্যভাবে শাস্তি দিবে অরাকে। এসব ভেবে বড্ড অস্থির হয়ে আছে অরা। হামিং বার্ড। আরিশের কণ্ঠস্বর শুনে তড়িৎ বেগে ওর দিকে তাকালো অরা। জি, দ্রুত জবাব দিল অরা। মুচকি হাসল আরিশ। ওরা কখনো এভাবে ঝটপট জবাব দেয় না, বরং চুপ করে থাকে। আর সেই চুপ থাকাটা নিয়ে আরিশ মাঝে মধ্যে রাগও করত ভেবেই হাসছে আরিশ। ওরা আরিশের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, ভদ্রলোক কি বলবেন সেজন্য। কিন্তু আরিশ সামনে তাকিয়ে ড্রাইভ করতে করতেই এক হাতে শক্ত করে অরার কোমর জড়িয়ে ধরল। চমকালো অরা, শিউরে উঠল ওর কায়া। আরিশ খুব সাবধানী ভঙ্গিতে অরাকে নিজের কোলে তুলে বসালো। হামিং বার্ড।
দুই পা দুদিকে ছড়িয়ে আরিশের গলায় মুখ গুজে বসে আছে অরা। আরিশ এক হাতে ওর খোলা চুলগুলো কোনো মতো পেঁচিয়ে খোপা করার চেষ্টা করলো, কিন্তু পারল না। চুলগুলো খোলা থাকলে এই মুহূর্তে বাতাসের তীব্রতায় উড়ে আরিশের মুখের উপর গিয়ে পড়ছে। ফলশ্রুতিতে ড্রাইভ করতে অসুবিধা হচ্ছে বলে চুল খোপা করতে চেয়েছিল আরিশ। অগত্যা অরা নিজেই খোপা করে দিল। আরিশ অরার পিঠে আলতো করে হাত বুলিয়ে দিল একবার। অরা কিছু বলল না। খোপা করার শেষে আবার মুখ গুজল গলায়। অরার নিঃশ্বাসের উষ্ণতা আর আরিশকে স্থির থাকতে দিল না। আচমকাই ব্রেক কষল আরিশ। কিছুটা ভয় পেল অরা। কি হয়েছে? হয়নি, হবে। মানে? আশেপাশে নজর বুলিয়ে দেখল অরা, সবকিছু ঠিকঠাক। তবে আরিশ কেন গাড়ি থামালো? আরিশ অরার কোমরে দু হাত রাখতেই সেই প্রশ্নের উত্তর পেয়ে গেল। আরিশ চোখের পলকে অরার কোমল ঠোঁটজোড়া নিজের দখলে নিয়ে নিল। অরা কোনো বাধা দিল না আজ, উল্টো নিজেও ভেসে গেল আরিশের সাথে। বহুদিন পর প্রিয়তমার উষ্ণ স্পর্শ পেতেই মন ও কায়া শিউরে উঠেছে তার। আরিশ আবার রেসপন্স পেয়ে আরও বন্য হয়ে উঠল যেন। তার হাতও ঠোঁটের অবাধ্য স্পর্শে অরাকে বেসামাল করে তুলল। তবে কিছু সময় পার হতেই খেই হারিয়ে ফেলল মেয়েটা। ঠোঁট জ্বলছে, কোমরে শক্ত হাতের চাপ আর সহ্য হচ্ছে না, দম যেন ফুরিয়ে আসছে ওর। আরিশ বুঝেও আজ থামছে না, যেন অন্য জগতে হারিয়ে গেছে সে। অরার চোখ ছলছল করছে, এক ফোঁটা জল গড়িয়ে পড়তেই হুঁশ ফিরল আরিশের। অরাকে মুক্তি করে দিল সে। অরা লম্বা লম্বা নিঃশ্বাস ফেলে নিজেকে ধাতস্থ করতে লাগলো। হাত ঘড়ির দিকে কুড় হাসল ভদ্রলোক। টানা 25 মিনিট ফ্রেঞ্চ কিস করে যেন গর্বে বুক ফুলে উঠেছে তার। কিন্তু অরা ভীষণ ক্লান্ত অনুভব করছে। আরিশ অরাকে ওভাবে বুকে রেখে আবারও ড্রাইভ করতে লাগলো। গাড়ি চলছে আবারও। এত তাড়াতাড়ি ক্লান্ত হলে চলবে পাখি? 2 মাস 61 দিন, 1464 ঘন্টা, 87,840 মিনিট এবং 55,70,400 সেকেন্ড জ্বালিয়েছ আমায়। সব কিছু সুদে আসলে ফিরিয়ে দেব। ওরা কিছু বলল না এখন। সে যা করছে তাতে আরিশ যে এখনও শান্ত হয়ে কথা বলছে সেটাই বিস্ময়কর। কথাবার্তার এক পর্যায়ে হঠাৎ ওদের গাড়ির সামনে একটা ট্রাক অদ্ভুতভাবে চলতে শুরু করলো। অনেকক্ষণ ধরে ট্রাকটা পেছনে ছিল, কিন্তু আরিশ ততটা খেয়াল করেনি। কিন্তু এবার সরাসরি সবকিছু পরিষ্কার। এবার বুঝতে দেরি হয়নি এটা একটা ফাঁদ। হুট করে কিছু মোটরসাইকেল এসে চারপাশ ঘিরে নিল ওদের। মুখোশধারীরা ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত। সবকিছু ঠিক আহিরের পরিকল্পনা মোতাবেক। আরিশও সজাগ দৃষ্টিতে তাকিয়ে দেখে নিল সবটা। ওরা রীতিমতো ভয়ে কাঁপছে।
হামিং বার্ড, পেছনের সিটে গিয়ে শুয়ে পড়ো, নিচু স্বরে বলল আরিশ। ওরা আরিশের দিকে তাকালো শুধু। আরিশের চোখ পাকালো। ওরা দেরি করলো না, আরিশের কথা মতো পিছনের সিটে গিয়ে শুয়ে পড়ল, যেন ওকে না দেখা না যায়। আরিশ এক মুহূর্ত হতাশ হলো না। কণায় কণায় ঠান্ডা হিসেব ভরে গতিবার বদলাতে শুরু করলো। ব্রেক না কষে চট করে দিক বদলে যা দিচ্ছে সে। ডান পেছনের টায়ারে এক শট লাগলো, শ্বাসরুদ্ধকর শব্দ। বাইকের একদল নিচু হয়ে গাড়ির পাশে এসে দরজার দিকে ঝুঁকে পড়ল। তাদের হাতে পিস্তল। আরিশ দরজা না খুলে কাচ নামালো। একটা কনস্ট্রেটেড শট। পেছনের টায়ারের কাছে থাকা একজন লুটিয়ে পড়ল। তার গলার উপরে ঠান্ডা নিপুণ লক্ষ্য। গুলি শোনা মাত্রই অগোচরে কাউকে ফেলে দিতে আরিশকে দিতেও হয়নি। সে নিজেই ফাঁক ধরেছে। তবে আহিরের লোকজনও চালাক। ঝুঁকি নিয়ে ঘুরে এসে একজন চালক পাশ থেকে দরজায় আছর মারা মতো কিক মারল। আরিশ এক নয়া কৌশল দেখালো এবার। গাড়িটাকে সামান্য রিভার্স করে যন্ত্রণার তরণায় তারায় একজনকে গাটের কাছে ঠেলে দিল। তারপর হঠাৎ ফরওয়ার্ডে ধাক্কা দিয়ে আরেকজনকে আশ্রয় দিল। বাইরের কাজ বৃষ্টির মতো চকমকে ভেঙে গেল। ভয়ে ওরা চিৎকার করে উঠল হঠাৎ। আরিশ এক হাতে অরার মাথায় হাত বুলিয়ে বলল, ভয় পেও না পাখি, কিছু হবে না। আরিশ এক হাত দিয়ে ড্রাইভ করছে এখন, অন্য হাতে লিগ্যাল পিস্তল ঠিক শরীরের মতো কাজ করছে। এদেরকে নীরব করে দিতে কয়েকটি নির্ভুল শট যথেষ্ট। লড়াই শুধু গুড়িতেই সীমাবদ্ধ থাকলো না। একজন মোটরসাইকেল আরোহী দরজার পাশে লাফ দিয়ে উঠল। আরিশ হাতে ধরে লক করে দেওয়া কানের কোণের মতো একবার হাত হাত মেলালো। বহু বছর ধরে তীক্ষ্ণ হওয়া কিক বক্সিং দক্ষতা কাজে লাগালো আজ। দেহরক্ষীর মতো শরীর আর সংঘর্ষ রক্ত ও ঘামের গন্ধে মিশে যাচ্ছে। আরিশের মুখে কল্পিত প্রশান্তি খেলে যাচ্ছে। সে জানে কিভাবে কমাতে হবে, কিভাবে ফাঁক বের করতে হবে। কয়েক সেকেন্ডে করে ফেলল সব। মোটরসাইকেল এক ছোঁয়ায় উল্টে পড়ল আর বড় দুজন আক্রমণকারী গাড়ির সামনে পড়ে গেল। গাড়ি কাকে যেন ভেঙে ভেঙে ছুটে চলে। আরিশ এক প্যাসিং মুভ নিয়ে গাড়ি একটু বাঁক নিল। বর্ধিত ধাক্কায় একটি বাইক পথে ছেড়ে দিল। আশপাশে পেছনে তাকিয়ে দেখলো আর কেউ অবশিষ্ট নেই, রাস্তা পরিষ্কার। আরিশের ঠোঁটের কোণে তৃপ্তির হাসি ফুটল। ইতিমধ্যে আরিশের বন্ধুর অ্যাপার্টমেন্টের কাছাকাছি চলে এসেছে তারা। ডার্লিং, এসো। অরার হাত ধরে সামনে এসে বসতে বলল আরিশ। ভীরু ভীরু দৃষ্টিতে আশেপাশে নজর বুলাতে লাগলো অরা। আরিশ মুচকি হাসল, কেউ নেই, এসো। স্বস্তির নিঃশ্বাস ছাড়ল অরা। দ্রুত সামনের সিটে এসে বসল। তবে আরিশ তাকে আবারও কোলে বসিয়ে দিল। অরাও আরিশের বুকে মাথা রেখে প্রশান্তি অনুভব করতে লাগলো এবার।
ওরা কারা ছিল আরিশ? এখানে আমাদের শত্রু উদয় হলো কোথা থেকে? অরার কণ্ঠে বিস্ময়। আরিশ অরার কপালে চুমু খেল। তোমার আহির ভাইয়ার লোকজন সব। কি? জি হামিং বার্ড, আহির একজন প্রফেশনাল হিটম্যান, বুঝেছ? আহিরের সম্বন্ধে এমন কথা শুনলে কেউ বিশ্বাস করবে না, কিন্তু আরিশ যখন বলেছে সেটা মিথ্যা নয়। আরিশ কখনো মিথ্যা বলে না। আহিরের সত্যিটা হজম করতে অরার বেশ কষ্ট হলো। ভাইয়া এমন কেন করছেন? একটু থেমে আবার বলল ওরা, বুঝতে পেরেছি আপনি ওনাকে গুলি করেছেন সেজন্য না, তোমার জন্য। সে তোমাকে আমার সাথে দিতে দিতে চায় না, তাই এসব করেছে। কিন্তু কেন? আমি তো নিজের ইচ্ছাতে আপনার সাথে এসেছি এবার। সেটা তো আমি জানি না ডার্লিং, বাট আজ রাতে আমাদের ফ্লাইট, এটা জানি আমি। যতদূর সম্ভব তোমাকে নিয়ে এদেশ ছাড়বো, আমার রাজত্বে নিয়ে যাব। ওরা কিছু বলল না এবার, চুপ করে রইল। আরিশের ঠোঁটের কোণে হাসির রেখা আরেকটু চড়া হলো। চলবে ইনশাআল্লাহ।